মুখে মুখে বারবার ভালোবাসি বললেই ভালোবাসা হয় না। ভালোবাসাটা মন থেকে আসতে হয়, মন থেকে ভালোবাসার মানুষকে স্বীকৃতি দিতে হয়, ভেতর থেকে আবেগ অনুভূতি আসতে হয়। কেউ তোমাকে সারাদিন জান লাভ you বলছে মানে এই নয় যে সে তোমাকে খুব ভালোবাসে। চামড়ার মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়। দিন শেষে কেউ তোমাকে সত্যিই যদি ভালোবাসে, তোমার প্রতি তার আচরণ, আবেগ, অনুভূতি সেটাই বুঝিয়ে দেবে। কেউ তোমার সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারছে না, তোমার ভালো লাগা মন্দ লাগা, তোমার আবেগ ইমোশনকে মূল্যায়ন করতে পারছে না, তার মানে সে তোমাকে ভালোবাসি বললেও আজও তোমাকে ভালোবাসতে পারেনি। যে তোমাকে সত্যি ভালোবাসবে তার তোমার সাথে কথা বলার জন্য ব্যাকুলতা থাকবে, সে তোমাকে প্রতিটা মুহূর্তে মিস করবে, তোমার সাথে কথা বলা, সময় কাটানোর জন্য অস্থির হয়ে থাকবে। তোমার মেসেজের উত্তরে দেরি হলে কষ্ট পাবে, অভিযোগ করবে, অভিমান করবে। নড়বড়ে ইমোশন নিয়ে ভালোবাসতে যাবেন না। ভালোবাসলে জেদি হতে হয়, একরোখা হতে হয়, নয়তো আপনার দুর্বল ভালোবাসা পরিবার, সমাজ, বাস্তবতার চাপে হারিয়ে যাবে। দিন শেষে যারা জেদি হয় তারাই সব কিছুকে তুচ্ছ করে পাত্তা না দিয়ে ভালোবাসাকে পূর্ণতা দিতে পারে। আর নড়বড়ে প্রেমিক প্রেমিকাদের বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, অবশেষে ডিপ্রেশনে ভোগে।